Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, পুরোনো মডেল নতুন ভিডিও। এটা হচ্ছে স্যামসাং এর Galaxy A fifty six five G বারো দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম। এটা হচ্ছে গিয়ে সিঙ্গাপুর ভিয়েতনাম, আপনারা জানেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। এই ফোনটা নেওয়ার জন্য দুই ভাই আসছে আমার। এই যে ভাইয়ারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি মুন্সিগঞ্জ, থাকি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থাকেন আর কি, ঝিনাইদহ, ঝিনাইদহ থেকে ভাইয়া মুন্সিগঞ্জে থাকে আর কি।
তো হ্যাঁ, হোম ডিস্ট্রিক্ট ঝিনাইদহ।
তো উনি আমাদের খান ব্লগের ভিডিও দেখেছে। ভাইয়া দেখেছেন ভিডিও, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, কি মনে হয়েছে যে আমরা অথেন্টিক বেচি কিনা?
অবশ্যই। হ্যাঁ
আমরা আমাদের কথা হচ্ছে আমি অথেন্টিক ফিল করি কিনা। আমি ভাইয়ার আইমি নাম্বার দিয়ে একটা জিনিস চেক করে দেখছি, এই জিনিসটা অনেকে দেখাবে না।
হ্যাঁ
আমি বলছি যে ভাই এটা সিঙ্গাপুর থেকে আসে, ভাই দেখছেন?
হ্যাঁ,
তাহলে আমি আবার দেখাবো, কোনো সমস্যা নেই।
দেখছি।
আমার কথা হচ্ছে আমি অথেন্টিক সেল করি, এখানে ইয়ে করার সুযোগ নাই। অথেন্টিক সেল করবো, মানুষ এমনি খুঁজে আমার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা আগে একটা ভিয়েতনাম ছিল যেটাতে কিনা আপনার বডিতে লেখা থাকে, আর মধ্যপ্রাচ্যের যে জিনিসগুলো, তো বারো জিবি এটা এখন খুবই পাওয়াই যায় না, আমরা এমনি এটা পাইছি খুব কম, দু একজন লাকি কাস্টমার পাইছি আর কি। তো আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাশের মধ্যে বডি ভিয়েতনাম এখনো আছে, আর বারো জিবিটা বডি নাই, এটা সমস্যা নেই। এটা ভিয়েতনামের প্রোডাক্ট, এটা জাস্ট সিঙ্গাপুর মার্কেট থেকে আমরা নিয়ে আসছি। Singapore, Malaysia, Dubai, Qatar, Kuwait, এইসব জায়গা থেকে আর কি প্রোডাক্ট আসে। তো এটা এখন আনবক্সিং হবে। ভাইয়ার নাম কি?
আমার নাম ইমতিয়াজ।
ইমতিয়াজ ভাই। ভাইয়া রহিদ ইসলাম। আচ্ছা, ইমতিয়াজ ভাই এটা আনবক্সিং করবে। ভাইয়া কাটেন। ইমতিয়াজ ভাই দেখছে অনেকক্ষণ, আমিও দেখাইছি।
বাহ,
বিসমিল্লাহ। সমস্যা নেই, সমস্যা নেই, এইখানে একটা খুললেই হবে। আহ ইমতিয়াজ ভাই আনবক্সিং করছে, উনি নিয়েছে অলিভ কালারটা, ওনার ব্ল্যাক আর অলিভের মাঝখানেই আছিল, তো ব্ল্যাকটাও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। তো ইমতিয়াজ ভাই নিচ্ছে অলিভ কালারটা, ওনার ফাইনালি ডিসিশন নিছে। অলিভ কালারটা দেখতে সুন্দর। ইমতিয়াজ ভাই কেমন লাগছে ভাই? আর মানে একটা আক্ষেপ ছিল যে খুলে দেখতে পারলে আর একটু ডিসিশন নিতে সুবিধা হইতো, ডিসিশন নিয়েই নিছে। আসলে কি হয়, বক্সের মধ্যে যে ছবিগুলো থাকে এটা মোটামুটি একটা ধারণা দেয় বা অনলাইনে, কিন্তু আসলে হাতে দিলে অন্যরকম একটা ফিল হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগে।
এখন কেমন লাগতেছে ভাই? ঠিক আছে, সামনে এটা খোলেন।
হ্যাঁ,
হ্যাঁ, ইমতিয়াজ ভাই খুলে ফেলেছে ওনার বারো দুশো ছাপ্পান্ন জিবি ওনার কাঙ্ক্ষিত ডিভাইসটি এ ফিফটি সিক্স বারো দুশো ছাপ্পান্ন। উনি বলেছে ভাই এটার মধ্যে গ্রিন লাইন ইস্যু আছে কিনা, তা আমরা বলছি ভাই এটার মধ্যে গ্রিন লাইন ইস্যু এখনো পর্যন্ত আমরা কোনো খোঁজ খবর পাই নাই। আর একটা কথা বলেছে যে ষোলোই ডিসেম্বরের পরে কি এটা বন্ধ হয়ে যাবে কিনা। তা আমরা ইনফর্ম করতে চাই আপনাদের যে ষোলোই ডিসেম্বরের পরে যারা কিনবে তারা এমআরআই সিস্টেমে একটা সিস্টেমের মধ্যে সরকার আনবে, ওটা সবাই তখন দেখতে পারবো আমরা বা জানতে পারবো।
ব্ল্যাক কালার নিলে ভালো হতো নাকি?
কিন্তু ষোলোই ডিসেম্বরের আগে যে ফোনগুলো অ্যাক্টিভ হবে ওইসব ফোনগুলো বন্ধ হবে না, হবে না, হবে না। এটা সরকারেরই কথা। তো আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না।
ইনশাআল্লাহ আমরা তো পরবর্তী সিস্টেম আসলে আমরা জানিয়ে দিব অবশ্যই আপনাদের। এটা অলিভ কালারটা, এটা আমরা অ্যাক্টিভ করে দেবো ওনাকে। এটার অনেক আনবক্সিং ভিডিও ইতিমধ্যে আপনারা হয়তো দেখেছেন। তো ইমতিয়াজ ভাই নিয়ে আরেকটা ভিডিও করলাম, কিছু কথা শেয়ারও করলাম। আসলে ভিডিওতে মূল উদ্দেশ্য যে শুধু ফোন দেখানো তা তো না, কথাবার্তাও তো বলি নাকি ইমতিয়াজ ভাই, কি বলেন?
অবশ্যই।
কিছু ইনফরমেশন শেয়ার করি। এই জন্য আমি বলবো যে আপনারা অনেকে ফুল ইনফরমেশন না জেনে না দেখেই মনে করেন ফোন দেওয়া ফোনের মধ্যে ইয়া দেওয়া শুরু করে দেয়। কিছু লোক এমন এমন প্যারা দেয়, এমন এমন কথাবার্তাকে কি কয় না কয় বুঝে না। এই জন্য অনেক সময় হয়তো রাগ করি, দেখেন প্রচুর পরিমাণ ফোন ইয়ে করা লাগে, এখন রাগ হইতে পারি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু ভাই আমরা খারাপ প্রোডাক্ট সেল করি না, এই জন্য আমরা আমরা চোরের মতো করতে পারবো না। অথেন্টিক সেল করি, অথেন্টিক ওয়েতেই কথা বলি। ইনশাআল্লাহ দোয়া রাখবেন। এরকম যে অথেন্টিক ডিভাইস সেল করার যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা আছে মনের মধ্যে, এটাই যাতে থাকে, নাকি ভাই?
অবশ্যই।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।